প্রিয় চাকরি প্রত্যাশী, আপনি যদি কারারক্ষী পদে নিজের যোগ্যতায় চাকরি পেতে চান, এক্স্যাক্টলি পরীক্ষা কবে হবে এবং ঠিক কোন বইটা পড়বেন বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আপনারা অনেকেই জানেন প্রত্যেকটা জেলার শারীরিক পরীক্ষার রেজাল্ট দিয়ে দিয়েছে, এখন শুধুমাত্র লিখিত পরীক্ষা বাকি। আর লিখিত পরীক্ষা বলতে একটি এমসিকিউ পরীক্ষা হয়, আর আপনি যদি এমসিকিউ পরীক্ষায় পাশ করতে পারেন তাহলে নিজের যোগ্যতায় আপনি চাকরিটা পেয়ে যাবেন। এবার পরীক্ষা কবে হবে? ভাই, জুলাই মাসে পরীক্ষা হওয়ার সম্ভাবনা 99%, কারণ কারা অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলে এইটুকু জানতে পেরেছি যে জুলাই মাসের মধ্যেই তারা কিন্তু আপনাদের পরীক্ষাটা নিয়ে নিবে। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনি যদি কারা অধিদপ্তরে কারারক্ষী বা মহিলা কারারক্ষী পদে চাকরি পেতে চান, ঠিক যে বইটা পড়লে নিজের যোগ্যতায় চাকরি পাওয়া সম্ভব, যে বইটা থেকে প্রত্যেকটা বছরে অসংখ্য প্রশ্ন কমন আসে, সেটারই প্রমাণ দেখাবো আজকের এই ভিডিওতে। রিকোয়েস্ট করবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। প্রথমে বলবো, আপনার যদি চাকরি পেতে হয় 2024 সাল 2023 সালে যেই টপিকগুলো থেকে প্রশ্ন হয়েছে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, প্রত্যেকটা বিষয় আপনাকে পড়তে হবে। ওভারঅল আমাদের এই বইটাতে খুব ভালো প্রস্তুতি দেওয়া আছে এবং আমাদের এই যে বইটা, এই বইটা থেকে অসংখ্য প্রশ্ন, অসংখ্য ম্যাথ, ইংরেজি, বাংলা বিগত বছরগুলোতে কমন ছিল। আপনাদের যাদের কাছে বই আছে আপনারা মিলিয়ে দেখতে পারেন। তো 24 সালের এই ম্যাথটা, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত, এই ম্যাথটা কিন্তু আমাদের বই থেকে কমন ছিল। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, আমাদের কারা অধিদপ্তর নিয়োগ সহায়িকা বইটার 318 নম্বর পেজে আপনারা যদি ম্যাথটা দেখেন, 10 নম্বর math, A square plus B স্কোয়ারের মান কত, তাহলে বুঝতেই পারছেন নিজের যোগ্যতায় চাকরি পেতে ভাই বই পড়তে হবে। আপনারা তো বই পড়বেন না। কে বললো 20 টাকা দিয়ে পিডিএফ নাও, 10 টাকা দিয়ে, 50 টাকা দিয়ে পিডিএফ নাও, সাজেশান নাও, মোবাইলে পড়ো, তোমার চাকরি হয়ে যাবে। ভাই চাকরি পাওয়া এত সহজ না। এ মাইনাস বি হোল স্কোয়ারের মান কত, এখানে প্রশ্ন এসেছে এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ারের মান কত। দেখেন এই ম্যাথটা আমাদের বইতে দেওয়া ছিল, এটা কিন্তু 2023 সালে একটা প্রশ্ন এসেছিল। সেম ম্যাথ, সেম সূত্রের ম্যাথ। আপনি যদি সূত্র পারেন, আপনি যদি অঙ্ক বোঝেন, তাহলে কারারক্ষী পদে আপনাকে চাকরি পাওয়া কেউ ঠেকাতে পারবে না। যারা মনোযোগ সহকারে আমাদের ভিডিওটি দেখছেন, যারা একটু বুদ্ধিমান, তারা অবশ্যই আমাদের কাছ থেকে বই নেবেন। তার কারণ আপনারা বুঝতে পারতেছেন যে চাকরি পাওয়া সহজ, তবে আপনাকে কৌশলী হতে হবে, সঠিক বইটা আপনার কাছে পড়তে হবে। 20 টাকা 50 টাকার পিডিএফ সাজেশন পড়ে আপনি ভাই চাকরি পাবেন না। এই 15 নম্বর ম্যাথটা দেখেন, এ বি এর মান কত, এই সেম ম্যাথটা কিন্তু 2023 সালে ছিল, আমরা কিন্তু দেখিয়েছি। কারা অধিদপ্তর নিয়োগ সহায়িকা এই বইটা কেন পড়বেন? বিগত সালের অসংখ্য প্রশ্ন সমাধান রয়েছে। কারা অধিদপ্তর, মাদকদ্রব্য অধিদপ্তর, বেসামরিক বিমান চলাচল, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন হওয়া সকল বিগত সালের প্রশ্নগুলো আপনাকে পড়তে হবে।
বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার, সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, গণিতের বীজগণিত, পাটিগণিত, প্রত্যেকটা টপিক পড়তে হবে, তাহলেই কিন্তু নিজের যোগ্যতায় চাকরি পাওয়া সম্ভব। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনারা যারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে বই নিচ্ছেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আপনারা অনেকেই ভাবেন যে আমি যে 100 টাকা ডেলিভারি চার্জ দিব, আমি যদি বইটা না পাই, তাদের উদ্দেশ্যে এই নাম্বারগুলো দেওয়া। অনেকেই বিরক্ত হয়, বিশেষ করে মেয়েদের নাম্বার ইউটিউবে শেয়ার করা যায় না, এ কারণে সবার নাম্বার আমরা দিতে পারি না। প্রিয় চাকরি প্রত্যাশী, কারা অধিদপ্তরের বইটা নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করবেন, আপনার নাম ঠিকানাটা লিখে SMS করবেন। এখন মাত্র 100 টাকা পাঠাবেন, বই হাতে পেয়ে 250 টাকা দিবেন। ওভারঅল 350 টাকায় আপনার স্বপ্ন পূরণ হবে, গ্যারান্টেড। hridoy update চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি ভিজিট করবেন। অসংখ্য চাকরি প্রত্যাশী আমাদের কাছ থেকে বই নিয়ে নিজের যোগ্যতায় চাকরি পায়। তাই আপনিও যদি নিজের যোগ্যতায় চাকরি পেতে চান, মাস্ট বি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, একটু বুঝে বুঝে পড়বেন। সবশেষে একটা কথাই বলবো, পিডিএফ সাজেশন পড়ে চাকরি পাওয়া যায় না। বই নেন, ভালো করে পড়েন, নিজের যোগ্যতায় বাংলাদেশ জেল পুলিশে চাকরি পেয়ে যাবেন।